আমি দেখতে পাচ্ছি কালনা সায়ন একাদশ ইতিমধ্যে মাঠের মধ্যে শপথ কমপ্লিট করে মাঠে পজিশন বেছে নিচ্ছে। আমি দেখে নিচ্ছি গ্রিন জার্সি মাঠের মধ্যে শুরু হয়ে গেছে।
গোল পোস্টটা ছেড়ে দিয়ে দাঁড়ান,
আমি দেখে নিচ্ছি প্রত্যেকটি প্লেয়ারদের দেখানোর চেষ্টা করব।
গোল পোস্টটা একটু ছেড়ে দিয়ে দাঁড়ান, নাহলে কিন্তু তন্ময় যাচ্ছে। জয়লাভ করলে টাকার অঙ্কে প্রবেশ করবে, পঁয়তাল্লিশ হাজার টাকা কনফার্ম করবে কোন দল।
আশিক কিন্তু গোলরক্ষক, দেখে নেবো। আশিক গুটি গুটি পায়ে যাচ্ছে আশিক,
আশিক শট মেনে নিতে হবে
সত্যি এত সুন্দর একটি শট করলো ইতিমধ্যে। ষাট হাজারের যে গন্ধ, কিন্তু অল্প সময়ের মধ্যে এই ব্যবধানে পৌঁছে যাবে
ফুটবল অ্যাসোসিয়েশন, দারুণ টিম, গতি আছে,
যদি এক দুই গোল করতে পারে তো ফাইনালে মুখোমুখি। দেখা যাক কোন টিম গোল করে এগিয়ে যেতে পারে। তো দেখে নেব কি হয় হেডশটের মাধ্যমে।
লম্বা শট, কর্নার হেড, সেখান থেকে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা জিদান, কন্টা আক্রমণে football association, back to গোলরক্ষক আশিক,
আশিক গোলরক্ষক আশিক দেখে যাই, গুটি গুটি পায়ে
আশিক
এগিয়ে যাচ্ছে তো আশিক।
গুটি গুটি পায়ে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা। দুটো দলই কিন্তু আশাবাদী জয়ের ব্যাপারে,
অন্যদিকে রাজেশ সায়ন একাদশের গোলরক্ষক সায়ন গোলরক্ষক, অপরদিকে
জয়লাভ করে সম্মানিক জায়গায় পৌঁছে যাবে
আশিক।
রানার্স কিংবা কিংবা উইনার্স।
দেখা যাক কী হয়। নাটকীয় দৃশ্য ফুটবল টুর্নামেন্ট দেখানোর চেষ্টা করবো।
আশিক গুড বল, শট সুযোগ ছিল
ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট সত্যি দেখতে চাই কি হয়। প্রথম দিকে মনে হয় গোলের চেষ্টা
চলে
প্রচুর ছিল।
লক্ষণ, ফরওয়ার্ড পাস তন্ময়, ফরওয়ার্ড পাস ওখানে আফতাব রাখতে পারেন বাইরে থ্রোয়িং সাহিল, সাহিল থেকে জিদান,
দেখে নিচ্ছি গ্রিন জার্সি,
ঘন্টা জিতুন, গুড বল,
আকাশি কালার ও দুধে আলতা, নাম্বার সেভেন সতেরো নম্বর।
বলেন না
দেখতে পাচ্ছি আক্রমণের পথ দুটি টিমের দুটি প্লেয়ারের মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই। তো খানায় খানায় দর্শক আবেগে পরিপূর্ণতা জাগিয়ে তুলেছে সারাতব্যাপী ফুটবল টুর্নামেন্টের।
যে দল জয়লাভ করবে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে, আপনারা মাঠেই থাকবেন।
সারাত রাত বললেও ভুল। দেখা যাক কী হয় এই দুটি দলের মধ্যে যে অর্জন করবে, গোল করে এগিয়ে যেতে পারবে সে ফাইনালে পৌঁছে যাবে।
জিদান উদ্দেশ্য সালাউদ্দিন, সালাউদ্দিন
ইতিমধ্যে আমি দেখে নিচ্ছি। অন্যদিকে কল্যাণ অফিস কিন্তু জিতে বসে আছে অলরেডি ফাইনালে মুখোমুখি। সত্যি খুব সুন্দর একটি সেভ করেছে রাজেশ। সত্যি
দারুণ শট ছিল,
রাজেশ কিন্তু হেভি সুন্দর একটি সেভ করে দর্শকের মাঝে জাগিয়ে তুলেছে। খেলার মাঠে মাঠটিকে আঁকড়ে ধরেছে আঁকড়ে ধরেছে, খেলার আবেগ জাগিয়ে তুললো
ব্যাক টু আশিক গোলরক্ষক, প্রান্তে আনারুল,
এনারুল।
পাস, তন্ময় ভাসানো বল, সেখান থেকে
আনারুল কিন্তু ভালো একটি প্লেয়ার, সত্যি সেভ করে দিয়েছে আবারও। আশিক কিন্তু আবার সেভ করলো স্লিপের মধ্যে, কিন্তু আমি দেখতে পেলাম আশিক কিন্তু সেভ করেছে সত্যি সুন্দরভাবে।
বলটা মাইনাসও করতে পারতো
দেখা যাক কি হয়।
দুটো চান্স কিন্তু দেখলাম আমরা দু দলে একটি একটি করে। সালাউদ্দিনের শট দারুণ আটকে দিল অলোক, অপরদিকে আফতাবের শট আটকে দিল আশিক।
হ্যাঁ, সায়ন একাদশের প্লেয়ার হ্যাঁ শুটের পরিকল্পনা করছে।
লাইভ টেলিকাস্ট করছে ওশিয়ার ফুটবল দেবাশিস
হ্যাঁ হ্যাঁ কিক ইতিমধ্যে দেখলাম হ্যাঁ শ্যুট করেছে
ইউটিউব চ্যানেলে লাইভ টেলিকাস্ট করছে। Fielder nature lover, fielder nature sports, Abesh Chakdah football, Chandan Sarkar Sarkar Facebook পেজে লাইভ করছে। রাম সরকার তার ফেসবুক পেজে লাইভ করছে।
ভিডিও হচ্ছে না লাইভ? এটা লাইভ ভিডিও।
বাবা মিডিয়া জিরো ফোর তার ইউটিউব চ্যানেলে লাইভ করছে।
আশিক কিন্তু দেখে নিচ্ছে কি হয়, দেখে নেব।
লম্বা শট করেছে তরুণ, যদিও বল পেয়ে গেছে ওখানে বুরান, বল কেড়ে নিয়েছে লক্ষণ, বল দখলের লড়াই, সাইডলাইনের বাইরে থ্রোয়িং। অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণী দল আপনাদের নিউ কেয়ারলি সাউন্ডের অফিসিয়াল টেন্টে যাওয়া।
সত্যি দেখার মতন বিষয়, দেখে নি। সতেরো এগিয়ে কিন্তু এগিয়ে গেছিলো, হ্যাঁ আশিক কিন্তু শর্ট হ্যাঁ ছোট্ট শটের মধ্যে এগিয়ে দিয়েছে নিজেদের মধ্যে।
ব্যাক টু আসি
হ্যাঁ দেখবো কী হয়। গ্রিন জার্সির মধ্যে হ্যাঁ আশিক ছিল, তো ছুটে যাচ্ছে বিধান।
ব্যাক টু জিদান, জিদান down the line, রাখতে পারেনি।
সায়ন সেভেন সেভেনের সঙ্গে কিন্তু একটু
মাথা ঠান্ডা রাখতে হবে, ঠান্ডা রাখতে হবে, ঠান্ডা রাখতে হবে।
ভুল বোঝাবুঝি, হাত চালিয়ে দিয়েছিল কিন্তু এই লক্ষণ নাম্বার সেভেন একটি ভালো প্লেয়ার সায়ন একাদশের কালনা।
জিদান বুঝতে পেরেছিলেন, অন্যায় করেছেন।
তাই অত্যন্ত খুব সুন্দর শট মানুষের মধ্যে জাগিয়ে তুলেছিল এই নাম্বার সেভেন লক্ষণের খেলা। তো দেখে নি শুটের প্রয়াস কী হয়।
ভাসানো বল বক্সের ভেতরে করে ক্লিয়ারেন্স ওখানে আনারুল, সেখান থেকে ছোটে গুড বল, আফতাব ছোটে পায়ে শট,
আনারুল আনারুল থেকে নাম্বার ফোর কী হয় দেখি সত্যি কীভাবে বলটিকে গোল গোল ক্যাজুয়ালভাবে নিয়েছিল, যদি আঁকড়ে পড়তো না ঝাঁপিয়ে পড়তো তাহলে কিন্তু গোলটিকে নিজে
চমৎকার বাপায়ের শটে গোল করলো সেভেন জার্সি ছোট
সেভ করতে পারতো।
এসে অ্যাজ এ সেন্টার স্টপার গোল করলো ছোটে পান্টা ব্যাক টু আশিক,
ইতিমধ্যে শুরু হয়ে গেছে কিন্তু আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো, দেখা যাক কী হয়। আশিক কিন্তু আবারও বল কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে পরিহাস, তো দেখতে পাচ্ছি
আবার দেখ সুব্রত গোল শোধ হলি, আবার দেখ লোড নেবে। এখন একটু আস্তে আস্তে খেলবে।
আশিক প্রথমার্ধের খেলা চলছে, পাওয়ারফুল শট, বল গোল লাইন অতিক্রম করলো গোলকি।
রাজেশ গোলরক্ষক কালনা একাদশের, দেখে নেব সায়ন একাদশের প্লেয়ার গোলরক্ষক অরেঞ্জ কালারে পরিণত।
এক শূন্য।
তো দেখে নেব কি হয়।
অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণী আপাতত তারা পঁয়তাল্লিশ হাজার টাকা পকেটে করে নিয়েছে, ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। লড়াই করবে আর পনেরো হাজারের জন্য।
সত্যি যে হাড্ডাহাড্ডি লড়াই। আশিক আশিক কিন্তু ইতিমধ্যে একটি সত্যি একটি শট শটের শট করার যে পরিকল্পনা, তো বাইরে বল, লং ড্রাইভ শট যাকে বলা হয়।
আশি ক্লিয়ার বল উদ্দেশ্য সালাউদ্দিন অ্যাওয়ে হয়ে গেল, বল গোল লাইন অতিক্রম করলে গোলকিক।
তো দেখে নি রাজেশ কি দেখায়, বল কিক করতে চলেছে।
হলো লম্বা শট, উদ্দেশ্য তন্ময়,
নাম্বার টেন, আবারও টেন দেখতে পাচ্ছি।
তন্ময় আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, তন্ময়
আজকে কিন্তু টেনটা ভালো একটা আমি দেখিনি, কালকে টেনটা খুব টেন নাম্বার ছিল, টেন নম্বর জার্সিটা এত সুন্দর ভালো একটি প্লেয়ারের মাধ্যমে যে খেলা, বল বাইরে,
ভিতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, চমৎকার বলটা নিয়েছেন কিন্তু ক্লিয়ার করে দিয়েছে বুরান, বল চলে গেল সাইড লাইন বাইরে থ্রোয়িং।
না ওই যে ফাইনালে সেমিফাইনালে ওই যে মেন ডিফেন্সটা ও ও চার তিন জায়গা ধরে খেলে।
দেখে নি কি হয়।
কর্নার,
বলছি কি খেলা হচ্ছিল রাত্রেবেলা শেষ।
বাসানো বল, বল দখলের লড়াই, সালাউদ্দিন চমৎকার ডান পায়ে আউট স্টেপে বলটা নিয়েছেন, রাখতে পারেনি, যদি বল পেয়ে গেছে বুরান, বুরান থেকে সাহিল, ব্যাক টু আনারুল, long back pass, গোলরক্ষক
সত্যি নাটক উদ্দেশ্য ফুটবল টুর্নামেন্ট আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে। আশিক, আশিক থেকে কি হয় দেখে নেবো। আশিক থেকে নম্বর ফাইভ হলো না,
আশিক থেকে বাম প্রান্তে পান্ডা, পান্ডা থেকে জিদান, সেন্ট্রাল মিডফিল্ডার জিদান,
গ্রিন জার্সি ওদের মধ্যেই কি হয়। ইদান ইদান থেকে নাটক উদ্দেশ্য ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট।
জিদান, জিদান থেকে আনারুল, ফুটবল সাহিল,
আনারুল কিন্তু একটি ভালো প্লেয়ার, আনারুল ভালো একটি আগে খেলেছে।
ঠিক জায়গা রাখতে পারলেন না, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে গোলকিক। টু মিনিটস আর টাইম শো করে দিয়েছে রেফারি। First half vital এই টু মিনিট।
extra কিন্তু টু minute কিন্তু ইতিমধ্যে যোগ করলো।
অবভিয়াসলি গ্রিন জার্সিদের ফুটবল অ্যাসোসিয়েশন দলের কাছে গোলটা যদি পরিশোধ করতে পারে, অলোকের শট, পান্ডার হেড, সেখান থেকে সাহিল, ফুটবল সালাউদ্দিন, ফাউল।
গ্রিন জার্সি, গ্রিন জার্সি থেকে যেমন গ্রিন, গ্রিন থেকে সিক্স ছিল, সিক্স থেকে হালকা ইঞ্জুর মধ্যে দেখতে পাচ্ছি কালনা। তো সায়ন একাদশের প্লেয়ার দুধে আলাদা কালারের মধ্যে অবস্থান।
টু মিনিটস আর টাইমের খেলা চলছে।
তো আসতে পড়েছে মাঠের মধ্যে, তো দেখে নেওয়ার চেষ্টা করবো ও দর্শকের কাছে বেরিয়ে দেবো।
এই দুটি টিমের মধ্যে যে গোল করে যে
কিক নেওয়ার জন্য তৈরি লক্ষণ,
জিতবে তার মধ্যে আমি দেখতে পাবো ফাইনালে মুখোমুখি অর্জন।
মানে অনু বাপাই শট,
গোল, আবারও গোল। সত্যি দুই শূন্য গোলে এগিয়ে আছে কিন্তু আমি দেখতে পাচ্ছি সায়ন একাদশ ও কালনা।
গোলরক্ষক ফ্লাইট মিস করলো, ক্রস কিকের তলা দিয়ে বল ডিপ করে জালে জড়িয়ে গেল। টুর্নামেন্টের টপ স্কোরার এখনো পর্যন্ত অনু, তিনটি গোল রয়েছে, প্রত্যেকটি ম্যাচে গোল করেছে অনু। প্রি কোয়ার্টার ফাইনাল, quarter final এবং সেমিফাইনালে গোল করলো অনুপ সোরেন।
তো আমি দেখে নিই কী হয়। হ্যাঁ,
এই গোলটা বারবার দেখতে চাইবে, আমরা হয়তো রিপ্লে দেখতে পাবো না, কিন্তু যারা ইউটিউবার রয়েছে তারা কিন্তু রিপ্লে দেখাতে পারবে।
সায়ন একাদশ কিন্তু দুই শূন্য কিন্তু এগিয়ে গেল। তো ফাইনালে মুখোমুখি আমি দেখতে পাচ্ছি কলেন এক্সের সঙ্গে আমি দেখতে পাবো অল্প সময়ের মধ্যে, দেখা যাক কী হয়।
অবশ্যই যারা মুঠোফোনে খেলা দেখছেন এই রাত জেগে, বাড়িতে বসে কাজের সূত্রে, তারা কিন্তু এই সমস্ত ইউটিউব চ্যানেলের মাধ্যমে খেলাটা লাইভ দেখছেন। রেজাল্ট হয়ে গেল দুই শূন্য।
দেখা যাক, রাজেশ কিন্তু শটের মাধ্যমে হেডশট দেখে নিয়েছে, Kick করেছিল, তারপর কী হয় দেখি।
পয়েন্টটা just few second left. Rita আসানো বল উদ্দেশ্য বুরান, লম্বা ক্লিয়ারেন্স লক্ষণের, সেখান থেকে শাহিন ট্যাপে বল নামিয়ে নিয়েছে বুরান।
নাম্বার নাইন চেস্ট শটের মাধ্যমে বলটিকে আঁকড়ে নেওয়ার মতন ইতিমধ্যে আছড়েও পড়েছিল এইট নাম্বার সিক্স নাম্বার।
অনু উদ্দেশ্য আফতাব, আফতাব
আতাব আতাব থেকে দেখি হয় বল বাইরে, ইতিমধ্যে বল বাইরে,
সাইড লাইনের বাইরে, এর সাথে রেফারিদের বাঁশি।
কিন্তু অফসাইড নেই ইতিমধ্যে।
প্রথমার্ধের রেগুলেশন টাইম এন্ড টাইমের খেলা কমপ্লিট।
তো আমি দেখতে পাচ্ছি হাফ টাইম মধ্য,
দুই শূন্য প্রথমার্ধ শেষে গোল করেছে চোটে, গোল করলো Anup.
হাফ টাইমের মধ্যে পদার্পণ ইতিমধ্যে
Outstanding goal, incredible, really better, terrific goal.
Kalna sorry Sayan একাদশ Kalna দুই শূন্য গোল কিন্তু এগিয়ে।
নিজেদের অর্ধ থেকে হাপিরা যেখানে দাঁড়ায় সেখান থেকে দূরপাল্লা শটে যেভাবে গোলটি কনসিড করলো আশিক, কিছু করার ছিল না।
অন্যদিকে গ্রিন জার্সি কিন্তু এখন পর্যন্ত গোল করতে পারেনি, দেখা যাক কী হয়। আমি ইতিমধ্যে দেখতে পেলাম সায়ন সায়ন একাদশ ইতিমধ্যে শপথ কমপ্লিট করে মাঠের প্রান্তে পৌঁছে যাচ্ছে, সব পজিশন বেছে নিচ্ছে। অপরদিকে গ্রিন জার্সিরাও একই অবস্থান, পজিশন বেছে নিয়ে সত্যি শ্যুট করেছিল কিন্তু ইতিমধ্যে আশিকের দিকে।
দূরপাল্লা শট, বল গোল লাইন, লম্বা শট আনারুল, ট্যাপে বল নামানোর চেষ্টা করেছিল, পিছন থেকে পুশ পাও দুলাল, দুলাল থেকে পান্ডা।
হ্যাঁ,
দুটো গোল পরিশোধ করতে হবে ফুটবল অ্যাসোসিয়েশন দলকে। ক্লিয়ার করে দিয়েছে লক্ষণ বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং।
তো দেখে নি কী হয়।
আনারুল পাঁচ নম্বর ক্রস উপরে বসে বল গোল লাগিয়ে গোল করলো কিন্তু অসাধারণ গোল।
দুই শূন্য গোলে এগিয়ে কিন্তু সায়ন একাদশ। হাফ টাইম কিন্তু কমপ্লিট করে শুরু হয়ে গেছে খেলা।
তিনটে গোলই এই টুর্নামেন্টে বিপাশ
তো দেখা যাক, রাজেশ কিন্তু শ্যুট করলে ইতিমধ্যে, দেখে দেখে নেবো কী হয়।
ও তন্ময় আরো বেটার করতে পারত।
ইতিমধ্যে আসে পড়েছে কিন্তু মাঠের মধ্যে আমি দেখতে পাচ্ছি সায়ন একাদশের প্লেয়ার নাম্বার টেন, দুধেলতা কালারের, ঠিক মাটির মধ্যে।
জলটা নিয়ে যাবে, জলটা নিয়ে যাবে, স্প্রেটা
দেখা যাক কী হয়।
তন্ময়ের লেগেছে, তন্ময় দৌড়চ্ছে, তন্ময় আর
হ্যাঁ, জল দিয়ে সাজে রাত বাড়ি দিয়েছে ক্লাবের সদস্য
বড় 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 বড়
আশিক। আশিক কিন্তু কিক মেরেছে ছোট্ট করে শটের। আশিক এগিয়ে যাচ্ছে রানের মাধ্যমে, দেখে নেবো কী হয় রানে। আশিক এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে বা রানের মাধ্যমে। হলো না, হলো না সত্যি।
ক্লিয়ার করে দিয়েছে পলক। বল পাশের বল গোল
নাম্বার সেভেন আগেও দেখেছিলাম, এর সেভেন সেভেন থেকে সতেরো, আবার নিজের মধ্যে বল।
আফতাব মার্ক করেছে তাকে আনারুল।
আতাব আতাব
আফতাব সাইডলাইনের বাইরে থ্রোয়িং গুড ডিসিশন, গুড ডিসিশন দেখে দারুণ দল। লাস্ট টাচটাও হয়েছিল আফতাবের। আনারুল পাশানো বল
নাম্বার ফোর এগিয়ে যাচ্ছে কিন্তু,
জোরে ব্যাক টু গোলরক্ষক পলক, লম্বা ক্লিয়ারেন্স ও সাইডলাইনের বাইরে।
বল বাইরে,
বলটা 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 দিয়ে দেবে, বলটা দিয়ে দেবে।
দেখে নেবো কি হয়।
পান্ডা বুড়ান পান্ডা সরাসরি গোলরক্ষক পলকের পিছনে খানিকটা সময় চুরি করেছিল।
সেভ করে নিয়েছে রাজেশ, রাজেশ কিন্তু সেভ করলো, আমি দেখতে পাচ্ছি।
লম্বা শট মাঝ মাঠে করে বিপদ হবে। আফতাব ক্লিয়ার করে দিয়েছে জিদান, সেখান থেকে সাহিল একেবারে বিপদ হয়ে গেছে, মানে আপনার সঠিক সময় আনারুল বল দখলের লড়াই
আতাব কিন্তু একটি ভালো প্লেয়ার, সুন্দর পায়ে শট আসতে পড়েছে একটি প্লেয়ার পরে আরেকটি প্লেয়ার।
চান্সটা পেয়েছিল তন্ময়,
গ্রিন জার্সি আমি দেখতে পাচ্ছি, আকাশি কালার। হ্যাঁ,
তন্ময় কিন্তু গোলটা করতে পারত,
মাঠের মধ্যেই আমি দেখতে পাচ্ছি আসতে পড়েছে গড়াগড়ির মাধ্যমে, আমি দেখিয়ে নেব।
ভালো চান্সটা পেয়ে গিয়েছিল তন্ময়।
এখনো বলতে পারবে না কত কত ফিরি।
ওয়ান এক্সট্রা ক্যাম্পাসে কত লোক লাগে তাই জানি।
রেজাল্ট দুই শূন্য। আশিক
আশিক কিন্তু বলটিকে নিয়ে নাচার মাধ্যমে দেখতে পাচ্ছি গুটি গুটি পায়ে এগিয়ে আসছে মেন যে ভিউ, মেন পয়েন্টের দিকে। দেখে নেবো কী হয়।
আশিক
মধ্যস্থানে পদর্পণ। হ্যাঁ,
আক্রমণে যাচ্ছে ফুটবল অ্যাসোসিয়েশন, দূরপাল্লা শট ক্লিয়ার করে দিয়েছে
দূরপাল্লা শট করলো কিন্তু ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি
সেখান থেকে দূরপাল্লা শট দিতে পারতো ওখান থেকে
সতেরো, সতেরো থেকে দেখছি নাম্বার টেন, এই যে টেন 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 এগিয়ে যাচ্ছে, কি হয়?
তন্ময়, সুযোগ, ও লক্ষণ,
Save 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 save, Ashik কিন্তু সেভ করেছে। আশিক ইতিমধ্যে সেভ করে নিজেকে, নিজের দলটিকে আঁকড়ে ধরেছে শক্ত করে, আক্রমণের হাত থেকে বাঁচিয়ে নিয়ে দেখা যায় কি হয়।
ঠিক করতে সাহিলের লক্ষণ।
সময় অল্প, সময় যত গড়িয়ে চাপের সংখ্যা বাড়ছে দেখতে পাচ্ছি। দেখানোর চেষ্টা করবো, ইতিমধ্যে দেখিয়ে নেব।
ফাউল উড়ান পান্ডার আক্রমণে বল পেয়ে গেছে লক্ষণ,
সায়ন একাদশের প্লেয়ার দুগুণ দুই শূন্য গোলে কিন্তু এগিয়ে আছে। বল বাইরে ইতিমধ্যে,
সাইডের বাইরে থ্রোয়িং শাহিন,
বল বাইরে আবারও শটের মাধ্যমে পাতা কী অবস্থা আমি দেখে নিয়েছি।
লম্বা ক্লিয়ারেন্স, বল পাচ্ছেন বিষ্ণুপুর থ্রোয়িং
ডাল ভেঙে গেছে লাস্টে,
পান্ডা, উড়ান পান্ডা, ভাসানো বল একটু অ্যাওয়ে হয়ে গেল, দারুণ খেলোয়াড়ি করার জন্য বল গোল লাইনে তুলে ধরেছে।
বল বাইরে, এবারও এবারও বল বাইরে। দেখা যাচ্ছে বল শুধু বাইরের দিকে
লক্ষণ যদি এই জায়গায় গোলটা তুলে নিতে পারতো তাহলে কিন্তু তিন শূন্য, কামব্যাক করার আর জায়গা থাকতো না।
প্রদর্শন, দেখা যাক কী হয়।
সময়টা আছে, দুটো গোল পরিশোধ করা। দেখা যাক অলোক
এই তো আগে যে জায়গা ছিলাম ওর ওই ওই যেই
অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণী তারা ড্রেস আপ কমপ্লিট করছে।
কোন জায়গায়?
তন্ময় অলোক
নাম্বার টেন, টেন থেকে সেভেন, এই যে সেভেন, এই কিন্তু এই প্লেয়ারটি কিন্তু সত্যি হলো না,
আরো বেটার করতে পারতো, আরো বেটার করতে পারতো।
এও নিচে দিয়ে ওই কোনা দিয়ে ঢুক
আশিক বাঁকানো বল,
করে কোন করতে দিয়ে চলে যাবে ঠিক নেই।
জিদান সুইচ করেছেন বল, উদ্দেশ্য সাহিল, সাহিল ব্যাক টু আনারুল,
দেখে নেব। হ্যাঁ,
Shahid, Shahid Anarul back to গোলরক্ষক আশিক।
আনাল থেকে আশিক, আশিক থেকে কি হয় দেখিনি। হ্যাঁ সত্যি খুব সুন্দর একটি শট দেখিয়েছিল।
পাওয়ারফুল শট ক্লিয়ারেন্স ওখানে করবে,
নাম্বার সেভেনে কিন্তু মধ্যে পৌঁছে গেছিলো, তো দেখা যাক কী হয়।
ক্লিয়ার করে দিয়েছে আশিক, সেখান থেকে পান্ডা, পান্ডা থেকে জিদান ক্লিয়ার করে দিয়েছে,
আবার সেভেন, সেভেন কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখবো কী করে। সেভেনকে কিন্তু প্রচুর মানে সমর্থন, হ্যাঁ প্রচুর সাপোর্টার, দেখা যাক কী হয়।
গুড বল আফতাব,
ওরেই দেবে।
ও আফতাব ওখান থেকে বাবা এগিয়ে শট নিতে শাহিদ তন্ময় বল পেয়ে গেছে পান্ডা,
হলো না, প্রচুর সুযোগ পেয়েছিল, প্রচুর চেষ্টা কিন্তু ত্রুটি নেই, প্রচুর সুযোগ পেয়েছিল অনবদ্যভাবে। সেভেন কিন্তু এগিয়ে দিয়েছিল বলটিকে, কিন্তু করতে পারলো না। দেখা যাক কী হয়, বল বাইরে এবারও
পান্ডা বল সাইড বাইরে বল টপ স্কোরার পেয়ে যাবে গোল্ডেন গোল।
আশ্রয় বলছে। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি দুধ হালতা কালারের সায়ন একাদশ কালনা মাঠের মধ্যে আশ্রয় পড়েছে, আমি দেখে নেব।
ওঠ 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 বাড়া ওঠ। আর দু গোলে এগিয়ে আবার নাটক করে, ওঠ।
অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণী দল।
ক্লাবের সদস্যরা খুদে শিশু জল নিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবে আমি দেখতে পাচ্ছি।
আরে ওকে তুলে নাও, ওর অনেক কিছু হলে তুলে দাও, এই কথা বললে উঠে যাবে জানো, খারাপ কিছু হলে তুলে দাও।
এই ও কিন্তু বিকল্প করার জন্য এসছে মাঠে। তন্ময়
নাম্বার টেন জার্সি
নাটক।
ওই দেখ ছুটছে কিন্তু
এ তুই বাইরে, তুই বাইরে, তুই বাইরে বাইরে।
আমি দেখিনি।
জায়গা দিয়ে দাও, জায়গা দিয়ে দাও।
নাম্বার সিক্স, সিক্স থেকে
দু গোলে আগিয়ে নাটক করিস কেন বড়া?
পান্ডা বুরান
গ্রিন আশিকের বল, আশিক থেকে কী করে দেখে নেবো।
শাহিদ ব্যাক টু আশিক, সেখান থেকে আনারুল আক্রমণে যাচ্ছে ফুটবল অ্যাসোসিয়েশন।
আশিক থেকে
বাকি দুটো গোল পরিশোধ করতে সময় কিন্তু কমে আসছে। আশিক,
দেখা যাক কী হয়।
হাতের ছেড়ে দিলে মরণ আছে।
আশিক থেকে আনারুল, সুইচ ওভার শাহিদ ঠিক করেছে লক্ষণ।
লক্ষণ কিন্তু একটি ভালো player, chest shot three.
Tanmoy good ball Aftab, ও রিসিভটা ঠিক হয়নি আফতাব, বল পেয়ে গেছে আনারুল।
আনারুল কিন্তু একটি ভালো প্লেয়ার, আনারুল কিন্তু আগে কিন্তু ভালো একটা খেলা দেখিয়েছিল।
দু মিনিট তিন মিনিট অতিরিক্ত সময়, একশো আশি সেকেন্ড, তিন মিনিটে
দেখা যাক এখন কি হয়। এখন কিন্তু গোল করতে পারেনি, সময় কিন্তু পিছিয়ে। আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে
দুটো গোল পরিশোধ করতে হবে। আফতাব বল পেয়েছে,
সায়ন একাদশ কালনা ইতিমধ্যে ফাইনালে মুখোমুখি হতে চলেছে।
আফতাব অনু না রাখতে পারলেন না, ক্লিয়ার করে দিয়েছে আশিক।
তো দেখিয়ে নেবো কি হয়।
সেখান থেকে জিদান, জিদান থেকে পান্ডা, দারুণ ক্লিয়ারেন্স ওখানে তন্ময়, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং।
আর অল্প সময়ের ব্যবধান, বল বাইরে আবারও।
অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণী দল মাঠের পাশে চলে আসবে। অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণী দল।
তো আমি দেখিনি,
আশিক
এ দর্শকের মার এটা।
বাম প্রান্তে জিদান, মাঝ মাঠে থ্রো করে লক্ষ্য দূরপাল্লার শট, ক্লিয়ারেন্স ওখানে লক্ষণের, সেখান থেকে তন্ময়, তন্ময় থেকে আক্রমণ তৈরি করার চেষ্টা,
আশিক কিন্তু এগিয়ে দিয়েছিল বল, দেখা যাক কী হয়। গ্রিন জার্সির প্লেয়াররা আবারও সতেরো নম্বর জার্সি কিন্তু এগিয়ে যাচ্ছে, কী হয় দেখে নেবো। গোল হতে পারে, গোল হয়নি, গোল হয়নি
ওই ওকে দেবে।
বল গোল লাইনে বল রয়েছে।
সত্যি।
হ্যাঁ, যেভাবে শটটা করার কথা বাইরে শট করেছিল, কিন্তু সুন্দর শট কিন্তু বাইরে হয়নি।
শাহিন শাহিন থেকে জয়
তো দেখা যাক কী হয়, চেষ্টার কোনো ত্রুটি নেই, চেষ্টা প্রচুর করেছে, সুযোগ পেয়েছে অনবদ্যভাবে।
মাঠে আছে তন্ময়, অধিকারী তন্ময়, স্কোয়ারে অনুপ,
তো এগিয়ে যাচ্ছে, আবারও দেখা যাক কী হয়। নাম্বার সেভেন আবারও জেগে উঠেছে, সেভেন নাম্বার জার্সি। তো দেখে নেবো কী হয়।
তন্ময়
গোল করার কিন্তু প্রয়াস, এইদিকে কিন্তু চাপ, আশিকের দিকে প্রচুর চাপ কিন্তু আমি দেখতে পাচ্ছি।
বাবা কাট করেছেন অনুপ,
দেখা যাক কী হয়। নাম্বার সেভেন হলো না, বল বাইরে, এবারও বল বাইরে।
আফতাব শট, অন্তর লাইন গোলের খেলোয়াড় পরিবর্তন,
খেলোয়াড় পরিবর্তন ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি।
এক মিনিট আছে স্যার, এক মিনিট তো হয় নাই।
তিন মিনিট অতিরিক্ত সময়, maximum time the player
থ্রি মিনিট এডিট টাইম, তিন মিনিট ইতিমধ্যে যোগ করলো রেফারির সিদ্ধান্তে, কমিটির সিদ্ধান্তে হয়নি। সত্যি
corner
এত সুন্দর একটি দৃশ্য আমি দেখতে পেলাম, ইতিমধ্যে দেখানোর চেষ্টা করবো, দর্শকের মাঝে বিলিয়ে দেবো। রাজেশ কিন্তু ইতিমধ্যে ও দাঁড়িয়ে খেলা দেখছে, গোলরক্ষক
যায় দুই শূন্য। গোল করেছে ছোট ছোট, গোল করেছে অনুপ,
কটা বাজে? দুটো বাজে। সেভেন সাইডে একেবারে কম বড় মাঠ না, একটা সাঁইত্রিশ। সেভেন সাইডের জন্য কি হ্যাঁ, পিছনে ভালো বড় মাঠই কিন্তু করেছে বাউন্ডারি, ভালো খেলা, মানে কোনো গ্যাঞ্জাম নেই, মানে ভিড়ভাট্টা নেই।
অনুপ থেকে অনুপ, তোন, আফতাব, অনুপ, long back pass
number four
back to গোলরক্ষক অনুপ।
দেখতে পাচ্ছি রাজেশের দিকে বল, রাজেশ হ্যাঁ কী করবে দেখে নেবো।
Just few seconds left.
বল বাইরে,
Striker
বল ছোড়ার উদ্দেশ্য গ্রিন জার্সি, বল ছুড়েছে, দেখা যাক কী হয়।
বাড়ানো বল, তোন, ব্যাক টু গোলরক্ষক অলোক,
অলোকের দিকে বল, কিন্তু নাম রয়েছে রাজেশ, তো দেখে নি কী হয়।
লম্বা শট উদ্দেশ্য আফতাব, আফতাব এর সাথে রেফারির লম্বা বাঁশি, গেম ওভার।
জানিয়ে দিয়েছে কিন্তু ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি সায়ন সায়ন একাদশ কালনা ইতিমধ্যে ফাইনালে মুখোমুখি অর্জন করলো।
ফাইনালে পৌঁছে গেল একাদশ কালনা। মাঠে থাকুন, মাঠে থাকুন প্লিজ, রাত অনেকটাই হয়েছে, মাঠে এখানে রেস্ট নিন আপনারা।
আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো। দুধ আলতা কালারের জার্সি কালনা।